নমস্কার সবাইকে, স্বাগত আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকে আমরা পঞ্চম সেট নিয়ে আলোচনা করব। তোমরা অতি অবশ্যই জানো এই প্র্যাকটিস সেটগুলি কত গুরুত্বপূর্ণ এসএসসি জিডির পরীক্ষার জন্য। তো প্রথমে কিছু রিভিশন কোশ্চেন দেখে নেব। তার আগে বলে নিই, যারা যারা এই চ্যানেলটিতে নতুন আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দিও এবং তোমার কিছু প্রশ্ন থাকলে অতি অবশ্যই কমেন্ট করে দিও, ঠিক আছে? তো চলো আজকে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কি বলেছে। কেলুচরণ মহাপাত্র কোন বছর পদ্মভূষণ পেয়েছিলেন? ইনি পেয়েছিলেন দুই হাজার সালে, ঠিক আছে, দুই হাজার সালে ইনি পদ্মভূষণ পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোস্ট অফ লাইভিং গ্রন্থটি কার? এটা হচ্ছে অরুন্ধতী রয়, ঠিক আছে। প্রথম ভারতীয় মহিলা অলিম্পিক পদকজয়ী কে ছিলেন? ইনি ছিলেন হচ্ছে কর্নল মালেশ্বরী, দুই হাজার সালে ইনিও জিতেছিলেন, এটি ছিল সিডনি অলিম্পিকে, ঠিক আছে। আর ইনি হচ্ছে ভার উত্তোলকের সাথে যুক্ত। চতুর্থ প্রশ্ন, সাংকেতিক মুদ্রা কোন শাসক শুরু করেছিল? সাংকেতিক মুদ্রা শুরু করেছিলেন মোহাম্মদ বিন তুগলক, ঠিক আছে। আর হচ্ছে ইনি দিল্লি থেকে দেবগিরিতে হচ্ছে রাজধানী স্থানান্তরিত করেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখে নেবো, নীল ভিট্রিয়লের রাসায়নিক সূত্র কি? নীল ভিট্রিয়লের রাসায়নিক সূত্র হচ্ছে সিইউএসও ফোর, ঠিক আছে। তো প্র্যাকটিস সেট পাঁচ নম্বরের আজকের প্রথম প্রশ্ন কি আছে, যে লোকনৃত্য তরঙ্গমেল নিচের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? গোয়া, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু নাকি কেরল? সঠিক উত্তর কি হয়ে যাবে এক নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গোয়া, ঠিক আছে। আচ্ছা, গোয়ার কিছু অন্যান্য উৎসব দেখে নেব, খুবই গুরুত্বপূর্ণ যেগুলি। এটা হচ্ছে সেন্ট ফারেন্স জার্ভিয়া পর্ব, ঠিক আছে। আর হচ্ছে বোডারম, অঙ্গুর উৎসব, শাহজোয়ার উৎসব, তিন রাজা, ফুগুডি, কুনবি, শিগমো উৎসব ও তরঙ্গমেল উৎসব, ঠিক আছে। পরবর্তী দেখে নেব মধ্যপ্রদেশের কিছু গুরুত্বপূর্ণ উৎসব কী কী আছে। ঘড়িয়া, গনগৌর, মুহুই, রসনোয়া, কাকসার, হর্রি ও পূর্ববোধন, ঠিক আছে। পরবর্তীতে দেখে নেব তামিলনাড়ুর কিছু গুরুত্বপূর্ণ উৎসব, যেমন কি আছে পোঙ্গল, খুবই গুরুত্বপূর্ণ এটা। পোঙ্গল এটি চার দিন হয়, ঠিক আছে। একটা আছে ভেঙ্গি পোঙ্গল আছে, আর একটা আছে সূর্য পোঙ্গল, এটি গুরুত্বপূর্ণ। মোট্টু পোঙ্গল রয়েছে, জাল্লিকুট্টু রয়েছে, চিত্রাথি রয়েছে আর থাইস থাই পুষম রয়েছে, ঠিক আছে। কেরালার কিছু দেখে নেবো, কেরালার কী কী রয়েছে? কেরালার রয়েছে বিশু, ঠিক আছে। যেমন এখানে কি আছে ওনাম, ওনাম রয়েছে, ত্রিশূরপুরম রয়েছে, ভালাম কালী নৌকা, এই তিনটে খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ে নেবা। ওনাম যেটা আছে এটা হচ্ছে ফসল উৎসব, এটা ভগবান বামনকি জয়ন্তীতে করানো হয়, এখানে রাজা বালিকে স্বাগত করা হয়, ঠিক আছে। এটি দশ দিনের একটি উৎসব। প্রথম দিন হচ্ছে অথম, আর যে লাস্ট দিন থাকে যেটা দশ দিন, সেটাকে বলা হয় থিরুবনম, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নেবা। পরবর্তী দ্বিতীয় প্রশ্ন দেখে নেব, প্রথম ইউনিফাইড এশিয়ান গেমস নিচের কোন বছর আয়োজিত হয়েছিল? মানিলা, টোকিও, জাকার্তা নাকি নয়াদিল্লি? সঠিক উত্তর কী হয়ে যাবে দুই নম্বর প্রশ্নে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, নতুন দিল্লিতে, ঠিক আছে। কিছু ব্যাখ্যা দেখে নেব।
দেখো প্রথমে কি আছে, ভারতের এশিয়া খেলা হয়েছিল দুইবার, ঠিক আছে, মানে ভারতবর্ষে এশিয়া খেলা হয়েছিল দুইবার। উনিশশো একান্ন উনিশশো একান্ন সালে দ্বিতীয় র্যাঙ্ক হয়েছিল, মোট মেডেল একান্নটি ছিল, যার মধ্যে পনেরোটি ছিল গোল্ড মেডেল। এবার উনিশশো বিরাশিতে কী হয়েছিল, ভারত হয়েছিল পঞ্চম র্যাঙ্কে, মোট ছিল সাতান্নটি পদক, যার মধ্যে তেরোটি ছিল গোল্ড। দুই হাজার দশ সালে ভারতের কমনওয়েলথ যে গেমস হয় সেখানে ভারত দ্বিতীয় র্যাঙ্ক করেছিল, ঠিক আছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কমনওয়েলথ গেম ভারতে কতবার হয়েছে, এটা হচ্ছে একবারই শুধু হয়েছে। প্রথম এশিয়া গেমস কবে হয়েছিল, এটি হচ্ছে উনিশশো একান্ন সালে। দ্বিতীয় এশীয় গেমস উনিশশো চুয়ান্ন সালে হয়। প্রথম দ্বিতীয়র মধ্যে তিন বছরের কী ছিল, অন্তর ছিল। যদি প্রশ্ন আসে যে প্রথম যে এশিয়ান অলিম্পিক ছিল, প্রথম ও দ্বিতীয় তার মধ্যে কত বছরের গ্যাপ ছিল, তাহলে তোমরা দেবে তিন বছরের গ্যাপ, ঠিক আছে। পরবর্তী কিছু দেখে নেব। এশিয়ার গেমসের জনক কাকে বলা হয়? এশিয়ান গেমসের জনক বলা হয় গুরুদত্ত সন্ধিকে, ঠিক আছে। অলিম্পিকের কাউন্সিল অব এশিয়া এর সদর দপ্তর কুয়েতে অবস্থিত। এশিয়ান গেমসে ভারতের প্রথম গোল্ড মেডেল প্রাপককে সচিন নাগ, ইনি সাঁতারের সাথে যুক্ত, উনিশশো একান্ন সালে পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, পরবর্তী কিছু ব্যাখ্যা দেখে নেব যে প্রথম মহিলা গোল্ড মেডেল প্রাপক কমলজিৎ সিন্ধু, ইনি দৌড় প্রতিযোগিতার সাথে যুক্ত, ইনি উনিশশো সত্তর সালে পেয়েছিলেন, ঠিক আছে। এশিয়ান গেমের আদর্শ বাক্য কী ছিল? এভার অনওয়ার্ড, পণ্ডিত জওহরলাল নেহরু এটি বলেছিলেন। প্রতীক চিহ্ন কী ছিল? দোদরুর সূর্য, ঠিক আছে। এশিয়ান গেমসের কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখে নেব। এশিয়ান গেমস দুই হাজার তেইশে দুই হাজার তেইশ সালে এশিয়ান গেম এশিয়ান গেম ভারতের র্যাঙ্ক ছিল চতুর্থ, ঠিক আছে। দুই হাজার তেইশ সালের এশিয়ান গেমস আয়োজন কোথায় হয়েছিল? চায়নাতে আয়োজন করা হয়েছিল, ঠিক আছে। এখানে ভারত মোট পদক জিতেছিল একশো ষাটটি, যার মধ্যে সোনার মেডেল ছিল আঠাশটি, আটত্রিশটি ছিল সিলভার এবং একচল্লিশটি ছিল ব্রোঞ্জ। দুই হাজার ছাব্বিশে কোথায় খেলা হবে? এটা হচ্ছে নাগোয়া, জাপানে। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন দেখে নেব। ভারতের সিন লেফটেন্যান্ট কর্নেল রাজবর্ধন সিং রাঠোর কোন ভাগে দুই হাজার চার সালে গ্রীষ্মকালীন অলিম্পিকেতে রজত পদক জিতেছিলেন? দশ মিটার পিস্তল, পনেরো মিটার পিস্তল নাকি ডাবল ট্র্যাপ নাকি পুরুষ স্ক্রিট, কোন বিভাগে তিনি জিতেছিলেন? তিন নম্বর প্রশ্নর সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশন সি, ডাবল ট্র্যাপে তিনি এই পুরস্কারটি জিতেছিলেন। কিছু গুরুত্বপূর্ণ দেখে নেব। ব্যক্তিগত বিভাগে, ঠিক আছে, প্রথম অলিম্পিকের সিলভার মেডেল কে জিতেছিলেন? রাজবর্ধন সিং জিতেছিলেন। স্বাধীন ভারতের প্রথম মেডেল পেয়েছিলেন কেডি যাদব উনিশশো বাহান্ন সালে, ইনি কুস্তির সাথে যুক্ত, এটা হয়েছিল হেলসিং অলিম্পিকে, ঠিক আছে। এছাড়া ব্যক্তিগত বিভাগে গোল্ড মেডেল দুই হাজার আট সালে পেয়েছিলেন অভিনব বিন্দ্রা, এটি হয়েছিল বেজিং অলিম্পিকে, ইনি শুটিংয়ের সাথে যুক্ত, দশ মিটার এয়ার পিস্তলে ইনি এই পুরস্কারটি পেয়েছিলেন। অলিম্পিকের অর্ডার পুরস্কার পান ইনি দুই হাজার চব্বিশ সালে, এটি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এনার পুস্তক একটি আছে কি, এ শর্ট এট্রি হিস্ট্রি, ঠিক আছে। পরবর্তী দেখো, প্রথম অলিম্পিক অর্ডার পুরস্কার পেয়েছিলেন কে? ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, ঠিক আছে। প্রথম পেয়েছিলেন ইন্দিরা গান্ধী আর ইনি হচ্ছেন দ্বিতীয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখে নেব।
আচ্ছা, অলিম্পিকের অলিম্পিকে দুটি করে মেডেল প্রাপকদের তালিকা দেখে নেবো। দেখো প্রথমে কে পেয়েছিলেন? প্রথমে পুরুষ সুশীল কুমার পেয়েছিলেন, ইনি কুস্তির সাথে যুক্ত। দুই হাজার আট আর দুই হাজার বারোতে ইনি দুটি পদক জিতেছিলেন, ব্রোঞ্জ ও সিলভার, ঠিক আছে। প্রথম মহিলা কে ছিলেন? পিভি সিন্ধু, দুই হাজার ষোলোতে সিলভার পান, দুই হাজার একুশে ব্রোঞ্জ পান। দ্বিতীয় পুরুষ কে ছিলেন? দ্বিতীয় পুরুষ ছিলেন নীরজ চোপড়া, ইনি দুই হাজার একুশে গোল্ড মেডেল জিতেন এবং দুই হাজার চব্বিশে সিলভার মেডেল জিতেন। দ্বিতীয় মহিলাকে ভানু ভাকার মানু ভাকার, ইনি দুই হাজার চব্বিশে দুটি পদক জিতেছিলেন, দুটি ব্রোঞ্জ পদক, ঠিক আছে। এখানে প্রথম, দ্বিতীয় পুরুষ এবং প্রথম ও দ্বিতীয় মহিলা ভালো করে দেখে নেবা। পরবর্তী প্রশ্ন দেখে নেব, চার নম্বর প্রশ্ন, ভারতের হর্নবিল উৎসব কোন মাসে পালিত হয়? মার্চ, ডিসেম্বর, জুলাই নাকি মে মাসে? চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ডিসেম্বর মাসে, ঠিক আছে। দেখো কি বলেছে, এক থেকে দশ ডিসেম্বরে মানানো হয় এটি নাগাল্যান্ডে, ঠিক আছে। এটি ভালো করে দেখে নেবেন, নাগাল্যান্ডে এই উৎসবটি মানানো হয়। পরবর্তী প্রশ্ন দেখে নেব, ভারতের দুই হাজার এগারো জনগণনা অনুযায়ী নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের জনসংখ্যা তিরিশ কোটির বেশি ছিল? উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্র, বিহার ও রাজস্থান, উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও পশ্চিমবঙ্গ। কোন দুটি রাজ্যের মিলিত জনসংখ্যা তিরিশ কোটির বেশি ছিল? তো এর সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্র, ঠিক আছে। কিছু ব্যাখ্যা দেখে নেব। দেখো বেশি জনসংখ্যার দিক দিয়ে প্রথম রয়েছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় মহারাষ্ট্র, তৃতীয় বিহার ও চতুর্থ হচ্ছে পশ্চিমবঙ্গ। সবথেকে কম জনসংখ্যা রয়েছে সিকিমে, ঠিক আছে। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে জনসংখ্যা কম হচ্ছে লাক্ষাদ্বীপ এবং সবথেকে বেশি রয়েছে দিল্লিতে, ঠিক আছে। এরপরে দেখে নেব কেন্দ্রশাসিত অঞ্চলে, হ্যাঁ এটা তো বললাম কেন্দ্র সবথেকে বেশিতে দিল্লিতে রয়েছে, ঠিক আছে। এরপরে দেখে নাও ছয় নম্বর প্রশ্ন, মানু ভাকার ও সর্বজিৎ সিং দুটি শুটিংয়ের অলিম্পিকের পদক জেতা প্রথম ভারতীয় শুটিং জুড়ি। প্যারিসে দুই হাজার চব্বিশে ব্রোঞ্জ পদক জেতেন কোন দেশের খেলোয়াড়দের পরাজিত করেছিল? মানু ভাকার ও সর্বজিৎ কোন দেশের প্লেয়ারকে হারিয়েছিল? জাপান, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দক্ষিণ কোরিয়ার প্লেয়ারদের হারিয়েছিলেন, ঠিক আছে। পরবর্তী ডিটেলস দেখে নেব। দেখো পরবর্তী ডিটেলস, মানু ভাকার ও সর্বজিৎ সিং এর হরিয়ানা থেকে এরা, ঠিক আছে। এরা দশ মিটার এয়ার পিস্টলের সাথে যুক্ত ছিলেন। দুই হাজার চব্বিশের প্যারিস অলিম্পিক ভারতের র্যাঙ্ক কত ছিল? একাত্তর। মোট ছয়টি পদক ভারত জেতে, একটি সিলভার ও পাঁচটি ব্রোঞ্জ। এবছর কোনো গোল্ড মেডেল জিততে পারেনি ভারত। প্যারিস অলিম্পিকে প্রথম র্যাঙ্ক কে ছিল? ইউএসএ, চল্লিশটি গোল্ড মেডেল জিতে। প্যারিস অলিম্পিকে Neeraj Chopra eighty nine point four five metre javelin throw করেন এবং সিলভার পদক জিতেছিলেন। মানু ভাকার প্রথম মহিলা প্যারিস অলিম্পিকে দুটি পদক জিতেছেন, এটি ভালো করে দেখে নেব।
সাত নম্বর প্রশ্ন দেখে নেব, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে রাষ্ট্রপতি পুনর্নির্বাচনের জন্য যোগ্য? ধারা আটান্ন, ধারা ছাপ্পান্ন, ধারা উনষাট নাকি ধারা সাতান্ন? সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ধারা সাতান্নতে। ঠিক আছে, দেখো আর্টিকেল বাহান্ন অনুযায়ী হচ্ছে রাষ্ট্রপতির পদ, আর্টিকেল পঞ্চাশ হচ্ছে রাষ্ট্রপতির কার্যপ্রণালী, ইনি নামমাত্র শাসক। ঠিক আছে, আর্টিকেল চুয়ান্নতে হয় রাষ্ট্রপতি নির্বাচন, আর্টিকেল ছাপ্পান্ন হচ্ছে কার্যকাল মেয়াদ, আর্টিকেল সাতান্ন হচ্ছে পুনরায় নির্বাচন। এছাড়া দেখো আর্টিকেল আটান্নতে রয়েছে যোগ্যতা, আর্টিকেল বাহাত্তরে রয়েছে রাষ্ট্রপতির ক্ষমতা ক্ষমতাদান, আর্টিকেল একশো তেইশে রয়েছে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন, আর্টিকেল একশো তেতাল্লিশ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের পরামর্শ গ্রহণ করেন। রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করার সময়কাল হচ্ছে ছয় মাস ছয় সপ্তাহ। পরবর্তী প্রশ্ন দেখে নেব, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের রাষ্ট্রপতি নির্বাচন মণ্ডলীতে অন্তর্ভুক্ত নয়? অপশান এ লোকসভা ও রাজ্যসভা নির্বাচিত সদস্য, অপশান বি রাজ্যগুলির আইন পরিষেবার সদস্য, অপশান সি দিল্লি পদুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বিধানসভা নির্বাচিত সদস্য, নাকি অপশান ডি উত্তর পূর্ব বিধানসভার সহ রাজ্য বিধানসভা নির্বাচন সদস্য। অপশান কি হয়ে যাবে? আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। ঠিক আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এছাড়া দেখো রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচনের অ্যাক্ট পাশ হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। রাষ্ট্রপতি নির্বাচন প্রণালী নেওয়া হয়েছিল আয়ারল্যান্ড থেকে। রাষ্ট্রপতি নির্বাচককে সদস্যকে পনেরো হাজার টাকা জমা দিতে হয়। ঠিক আছে, নয় নম্বর প্রশ্ন দেখে নেব, রাষ্ট্রপতি অভিশোষণ মানে পদত্যাগ ড্যাশ এ শুরু করা যেতে পারে, কোন জায়গায় শুরু করতে পারে? এটা কি লোকসভায়, রাজ্যসভায় নাকি সংসদের যে কোনো কক্ষতে নাকি উভয় কক্ষতে? সঠিক উত্তর কি হয়ে যাবে? নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটি সংসদের যে কোনো একটি কক্ষতে উত্থাপন করা যেতে পারে। এছাড়া দেখে নেব কিছু ব্যাখ্যা। রাষ্ট্রপতির পদত্যাগ যে রয়েছে এটি একষট্টি অনুযায়ী রাষ্ট্রপতির পদত্যাগ প্রণালী নেওয়া হয়েছে ইউএসএ থেকে। ঠিক আছে, দশ নম্বর প্রশ্ন দেখে নেব, কোন সুলতান যখন তার জামা কাপড় বিছানা পরিবর্তন করে তখন সেগুলিকে বিক্রি করে প্রাপ্ত অর্থ অনাথ মেয়েদের যৌতুক হিসাবে দেওয়া হয়? এই এই লোদি সুলতান কে ছিলেন? লোদি বংশের সুলতান কে ছিলেন? অপশান কি রয়েছে? ইব্রাহিম লোদি, সিকান্দার লোদি, বহলুল লোদি নাকি মালিক কালা? অপশান দশ নম্বর প্রশ্নের উত্তর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সিকান্দার লোদি। ঠিক আছে, অপশান বি সিকান্দার লোদি হয়ে যাবে সঠিক উত্তর। কিছু ব্যাখ্যা, সিকান্দার লোদির শাসনকাল হচ্ছে চোদ্দোশো উননব্বই থেকে পনেরোশো সতেরো। সিকান্দার লোদি পনেরোশো চার খ্রিস্টাব্দে আগ্রা স্থাপন করেন এবং পনেরোশো ছয় খ্রিস্টাব্দে আগ্রাকে তিনি রাজধানী তৈরি করেন। এনার আমলে সঙ্গীতের প্রথম ফার্সি গ্রন্থ লেখা হয়েছিল লজ্জাত এই সিকান্দার শাহী। ইব্রাহিম লোদি লোদি বংশের শেষ শাসক ছিলেন। পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশে ইব্রাহিম লোদি ও বাবরের মধ্যে হয়েছিল। এখানে তিনি বাবরের কাছে পরাজিত হন। ঠিক আছে, লোদি বংশের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদিকে হারানোর পর মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এগারো নম্বর প্রশ্ন দেখে নেব, মুঘল সম্রাট বাবরের বাবরের আসল নাম কী ছিল? হাসানউদ্দিন মোহাম্মদ, গিয়াসউদ্দিন মোহাম্মদ, জহিরুদ্দিন মোহাম্মদ নাকি কাসিমউদ্দিন মোহাম্মদ? এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জহিরুদ্দিন মোহাম্মদ। বাবরের একটি বই লিখেছিলেন, সেটি হচ্ছে বাবরনামা, এটাকে বলা হয় তুজুকি বাবরনামা, ঠিক আছে। পানিপথের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল পনেরোশো ছাব্বিশ, এটা পনেরোশো ছাব্বিশ হবে। বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে বাবর জয়ী হন। খানুয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাইশ খ্রিস্টাব্দে, বাবর ও রানা সিং, এখানে বাবর জয়লাভ করেন, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন দেখে নেব, মায়ের দিক থেকে মুঘলরা কার বংশধর ছিল? তৈমুর, চেঙ্গিস খান নাকি শেরশাহ সুরি নাকি কোনো বিকল্প সঠিক নয়? সঠিক উত্তর কী হয়ে যাবে? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঠিক আছে। ব্যাখ্যা দেখে নেব। চেঙ্গিস খান ভারতের আসেন ইলতুৎমিশের আমলে বারোশো একুশ সালে এবং চেঙ্গিস খানের মৃত্যু হয় বারোশো সাতাইশ সালে। পিতার দিক থেকে মোগলরা ছিল তিমুর লং এর বংশধর, ঠিক আছে। তেরো নম্বর প্রশ্ন দেখে নেব, নিচের ভারতের পাওয়া কিছু বিখ্যাত গিরিপথ এবং সেগুলি যে রাজ্যে অবস্থিত তা দেওয়া হলো, ভুল জোড়া আছে সেই বিকল্পটি নির্বাচন করো। অপশানে কি আছে? শিপকিলা গিরিপথ যেটি হিমাচল প্রদেশ, ডিপু গিরিপথ উত্তরাখণ্ড, ফতুলা গিরিপথ জম্মু কাশ্মীর নাকি জেলেপলা গিরিপথ সিকিম? সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? Option B, option B Dipu গিরিপথ উত্তরাখণ্ডে অবস্থিত নয়, ঠিক আছে। দেখো যে ডিফু গিরিপথ এটি অরুণাচল প্রদেশে অবস্থিত। উইলিংলা গিরিপথ কোথায় অবস্থিত? লাদাখ। এছাড়া জজিলা, পীরপাঞ্জাল, বানিহাল ও কারাকারাম গিরিপথ এটি জম্মু কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখে নেব। চোদ্দ নম্বর প্রশ্ন কি বলা রয়েছে? নিচের কোন গিরিপথটি অন্য তিনটির থেকে ভিন্ন পর্বতশ্রেণীতে অবস্থিত? কী কী অপশন রয়েছে? অপশন বরঘাট, মেলঘাট, পালঘাট নাকি থালঘাট? চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশন সি পালঘাট, এটি মিল নেই, ঠিক আছে। দেখো এখানে বোরঘাট, মেলঘাট ও থালঘাট এগুলি মহারাষ্ট্রে অবস্থিত। পনেরো নম্বর প্রশ্ন দেখে নেব, অরুণাচল প্রদেশকে মায়ানমারের সাথে যুক্ত করেছে কোন পাস, মানে কোন গিরিপথটি যুক্ত করেছে? দিহং গিরিপথ বা পাস, বোডমিলা পাস, ডিফু পাস নাকি ইয়ং ইয়াপ পাস? পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দিহাং পাস, ঠিক আছে। দেখো মানাগিরি খাত এটি ভারত ও চায়নাকে যুক্ত করেছে। নাথুলা যেটি সিকিমে অবস্থিত এটি ভারত এবং তিব্বতকে যুক্ত করেছে। আর লেপুলেখ গিরিপথ এটি উত্তরাখণ্ডে অবস্থিত, এটি ভারত, চায়না ও নেপালকে যুক্ত করেছে। একে ট্রাই ট্রাইজাংশনও বলা হয়, ঠিক আছে। এটি ভালো করে দেখে নেবা। ষোলো নম্বর প্রশ্ন দেখে নেব, নাবার্ড দ্বারা চালু করা নিচের কোন প্রকল্পের জন্য প্রকল্পের লক্ষ্য ছিল কৃষকদের আর্থিক সহায়তা দান। এটির উদ্দেশ্য কৃষকদের ঋণ প্রদান, ঠিক আছে। অপশন এ গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন তহবিল, কিষাণ ক্রেডিট কার্ড, তারপর হচ্ছে ক্ষুদ্র ঋণ নাকি সমবায় উন্নয়ন তহবিল। অপশন কোনটি সঠিক হবে? অপশন বি, ঠিক আছে। এটি হচ্ছে Kisan credit card. Kisan credit card NABARD তৈরি করেছিল কৃষকদের ঋণ দেওয়ার জন্য। কিছু ব্যাখ্যা দেখে নেব। কিষাণ ক্রেডিট কার্ড শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে আর বি গুপ্তা সমিতির সুপারিশে। নাবার্ডের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. অতি অবশ্যই ভালো করে মনে রাখবা। নাবার্ডকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব যে বারোই জুলাই উনিশশো বিরাশি সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু উদ্ঘাটন হয়ে কে করেছিলেন? প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পাঁচই নভেম্বর উনিশশো বিরাশি সালে। বি শিবরামন সমিতির সুপারিশে এটি গঠিত হয়েছিল। এটি ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার সময় গ্রহণ করা হয়েছিল। এটির আর্টিকেল একষট্টি দ্বারা উনিশশো একাশি খ্রিস্টাব্দে গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে। বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন? জনব সাজি কেভি, ঠিক আছে। ইনি সাতই ডিসেম্বর দুই হাজার বাইশ সালে নাবার্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এটি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী সতেরো নম্বর প্রশ্ন দেখে নেব। নিচের কোনটি এমএফআইএস আরবিআই দ্বারা নিয়ন্ত্রিত হয় না? বলেছে option A small finance bank, নাকি ব্যাংকিং নেতৃত্বাধীন, নাকি এনবিএফসি, নাকি নন প্রফিট এমএফআইএস। সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D non profit M P I S, ঠিক আছে। দেখো এমএফআইএস এর ফুল ফর্ম কি? মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন, ঠিক আছে। আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। এটি জাতীয়করণ হয়েছিল পয়লা জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে। আরবিআইয়ের সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত। এটি উনিশশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এটি আগে ছিল কোথায়? উনিশশো পঁয়ত্রিশের আগে ছিল কলকাতাতে, ঠিক আছে। আরবিআই এর প্রথম যে চেয়ারম্যান ছিলেন তিনি ছিলেন অসবর্ন স্মিথ। আরবিআই এর স্বাধীন ভারতের প্রথম চেয়ারম্যান কে হয়েছিলেন? সিডি দেশমুখ উনিশশো সাতচল্লিশ সালে। ইনি দ্বিতীয় রমন ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। প্রথম কে পেয়েছিলেন? প্রথম পেয়েছিলেন বিনোবা ভাবে। এছাড়া আরবিআই এর বর্তমান চেয়ারম্যান কে হয়েছেন? সঞ্জয় মালহোত্রা, ছাব্বিশতম। খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নেবে। পরবর্তী দেখে নেব, নিচের কোনটি ভেক্টর রাশি? দূরত্ব, গতি, কাজ নাকি ওজন? আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়েছে অপশন ডি ওজন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখে নেব, উনিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিন চর্বিতে দ্রবণীয় রক্ত জমাট বাড়তে সাহায্য করে? বাঁধাকপি, ফুলকপি, পালং শাক ও অন্যান্য সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন পাওয়া যায়। কোনটি? Vitamin I, vitamin B, vitamin K নাকি ওপরের কোনোটি নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভিটামিন কে। এর সাথে কিছু গুরুত্বপূর্ণ দেখো, তোমরা প্রতিটি প্রশ্নের সাথে একটি করে কিছু অ্যাড করতে প্রচেষ্টা করবে, ঠিক আছে। যেমন ভিটামিনের উৎস এবং নামগুলি একটু ভালো করে দেখে নেবে, ভিটামিনের অভাবে কী রোগ হয়, ভিটামিনের যে সংকেত ও রাসায়নিক নাম। তোমরা প্রতিটা প্রশ্নের সাথে কত ধরনের প্রশ্ন তোমরা আরও যুক্ত করতে পারো সেভাবে তোমরা যদি নোট করো তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে, ঠিক আছে। আশা করি তোমরা এভাবে প্রতিটা প্রশ্ন নোট করবে এবং পড়বে, তো তোমাদের অনেক উপকৃত হবে। পরবর্তী প্রশ্নটি দেখে নেবো, কুড়ি নম্বর প্রশ্ন কী বলা রয়েছে, ধাতু নিচের কোন জোড়াটি ভুল? দেখো বর্ণাইন copper, cinnabar nickel, magnetite iron নাকি ওপরের কোনোটি নয়। সঠিক উত্তর কী হয়ে যাবে? কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ওপরের কোনোটি সঠিক নয়, ঠিক আছে। তো আজকের কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা হয়ে গেল। আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লেগেছে। আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা খুব মন দিয়ে পড়ো এবং নিজে নোট করার চেষ্টা করো, প্রতিটি প্রশ্নের সাথে নতুন নতুন কিছু অ্যাড করো, তাহলে তোমাদের প্রিপারেশন খুব ভালো হবে। এছাড়াও অনেকে কমেন্ট করেছো যে দাদা পিডিএফ তাড়াতাড়ি দাও। দেখো খুব সময় লাগে এই পিডিএফগুলি তৈরি করতে, ঠিক আছে। তো এখানে খুব তাড়াতাড়ি করাটা মোটেও খুবই মুশকিল আর কি। তো তোমরা যদি এভাবে রিকোয়েস্ট করো, আমি একটা উপায় করতে পারি যে তোমাদের জন্য শুধুমাত্র ওই কুড়িটি প্রশ্নই আপলোড করতে পারবো, ঠিক আছে। কিন্তু তোমাদের কাজ থাকবে সেই এক একটি প্রশ্নের সাথে অন্যান্য প্রশ্ন কতগুলি অ্যাড করা যায় সেগুলি তোমাদেরকে নিজেই করতে হবে। তাহলে আমি হয়তো কুড়িটা প্রশ্ন তাড়াতাড়ি অ্যাড করতে পারবো এবং তোমাদের দ্রুত পিডিএফ আমি করে দিতে পারবো। কিন্তু এই ডিটেলস শুদ্ধ যে আলোচনা ভিত্তিক যে ক্লাস, এটা সম্ভব হবে না, কেন কি প্রচুর সময় লাগে, ঠিক আছে। তো তোমাদের কাছে আমি জানতে চাই যে তোমরা কী ধরনের ক্লাস চাও, ঠিক আছে। তোমরা কি বিশ্লেষণ শুদ্ধ ক্লাস চাচ্ছ নাকি শুধুমাত্র ওই কুড়িটা প্রশ্ন নিয়েই তোমরা পড়বে এবং ওই কুড়িটা প্রশ্নের উপর ভিত্তি করে তোমরা নিজস্ব নোট তৈরি করবে, এটা তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও, ঠিক আছে। এছাড়া তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো হচ্ছে। Thank you.